বন্ধুর সাথে মিলিত হয়ে সে পাপ কাজ করে, যেই বন্ধুকে সে শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কর্মকাণ্ডে সাহায্য করে, শিরকি কাজে সাহায্য করে, বিদআতি কাজে সাহায্য করে, জাহান্নামে কর্মকাণ্ডে যে বন্ধু একে অপরকে সাহায্য করে, এই বন্ধুর কারণেই আরেক বন্ধু কিয়ামতের দিন কান্নাকাটি করবে, আফসোস করবে, আক্ষেপ করবে, কিন্তু এই আক্ষেপ, এই আফসোস কখনো পূরণ করা সম্ভব হবে না। সূরা আল ফুরকান 28 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা। হায় দুর্ভাগ্য আমার, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে বলতে পারতেন যে সে আক্ষেপ করে বলবে, হায় আমি যদি ওই অমুসলমানকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, আমি যদি ওই মুশরিককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে এককভাবে উল্লেখ না করে আরবিতে এমন একটা শব্দ নিয়ে এসেছেন, ফুলান, যার ভেতরে এইরূপ সবাই আসবে, অর্থাৎ অমুসলিম, বেদিন, বিদআতি, মুশরিক, পাপাচারী সবাই এই ফুলানের অন্তর্ভুক্ত। এদের কোনো একজনকে যদি কোনো মানুষ বন্ধুরূপে গ্রহণ করে, যেই বন্ধু তাকে পাপ কাজে সাহায্য করে, দুইজন একসঙ্গে পাপে লিপ্ত হয়, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করে, তাহলে সেই বন্ধুই কিয়ামতের দিন কান্নাকাটি করে, আক্ষেপ করে, আফসোস করে বলবে, হায় আমি যদি তাকে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজকে এই সমস্যার সম্মুখীন আমি হতাম না। কিন্তু এই আক্ষেপ আফসোস পূরণযোগ্য নয়। আমরা ওই হাদিসটা জানি যে দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত, যার সাথে যার উঠা বসা, কিয়ামতের দিন তার সাথেই সে উঠবে, এটা আমরা জানি। যদি আমাদের বন্ধুত্ব, আমাদের উঠা বসা ওইরকম বেদিন, অমুসলিম, কাফের, মুশরিক, বিদআতির সাথে হয়ে থাকে, তাহলে অবশ্যই ওই আফসোসটা আমরাই করব, ওই আক্ষেপটা আমরাই করব, কিন্তু ওই আক্ষেপ কখনো পূরণ করতে পারবো না, আমরা ক্ষতিগ্রস্ত হব।